কোনো কাজ করলে তার পেছনে অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য থাকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে দয়া আর মায়া,
এর উপরে তৈরি হয়েছে জীবন ব্যবস্থা।
আল্লাহর সন্তুষ্টি কিভাবে অর্জন করব, কিভাবে দুনিয়াতে বসবাস করব,
যে আমাদের দিনের মধ্যে আনন্দ এবং বিনোদনের সুযোগ রয়ে গেছে, যেটা হবে নির্মল।
এই আনন্দ তাদেরকে প্রদান করেছেন যারা একটি মাস সিয়াম সাধনা পালন করেছে।
পুনরুত্থান না হলে যে মানুষের জীবনের কোনো মূল্য নেই।
দুনিয়া মানুষ মর্যাদা নিয়ে, সম্মান নিয়ে বাঁচতে চায়।
সুদকে আল্লাহ তাআলা যেভাবে সে পূর্বযুগে হারাম করেছিলেন,
যে মহান আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুসলিমাকে
অন্য মুসলিমের প্রতি তার ভালোবাসা হৃদয় থেকে বের হয়ে না আসে।
রাতে কিয়ামুল লাইলে যত্নবান হওয়া প্রয়োজন।
মুসলমান ব্যক্তি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো বিষয় চায়,
মহান আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, আমারে মোনাজাত।
সুপ্রিয় দর্শক শ্রোতা, গ্লোবাল মেম্বার সত্যের ডাক প্রোগ্রামে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সামনে ইসলামের দৃষ্টিতে মানুষের মর্যাদার মাপকাঠি ও আচার আচরণের মানদণ্ড নিয়ে আলোচনা করার প্রয়াস পাব। মানুষের মর্যাদার মাপকাঠি কি? কোন গুণ থাকলে মানুষ মর্যাদাবান হয়, আবার কোন গুণ থেকে বঞ্চিত হয়ে গেলে মানুষ মর্যাদাহীন হয়ে যায়, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করার প্রয়াস পাব। আমরা অনেকে মনে করি অডেল সম্পত্তি থাকলে মানুষ মর্যাদাবান হয়, অথবা বিপুল জ্ঞানের অধিকারী হলে মানুষ মর্যাদাবান হয়, আবার বড় কোনো পদের অধিকারী হলে আমরা মনে করি সে মানুষটি মর্যাদাবান। আসলে এই মানদণ্ড আমরা নিজেরাই নির্ধারণ করেছি। পবিত্র কোরআন এবং হাদিসের ভাষ্য অনুযায়ী তাকওয়া এবং ধর্মনিষ্ঠাই হচ্ছে সম্মানের মাপকাঠি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে আল্লাহর নিকট সে সবচেয়ে বেশি সম্মানিত যে তোমাদের মধ্যে অধিক তাকওয়াওয়ালা। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, একথা বলেছেন নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাদের মধ্যে সে সর্বশ্রেষ্ঠ যে নিজে কোরআন শিখেছে এবং অপরকে শিখিয়েছে। তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে ব্যক্তি, আল্লাহ রাসূল আরো বলেন যে যার কাছে কল্যাণের আশা করা যায় এবং যার অনিষ্ট থেকে সবাই নিরাপদ থাকে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি, তোমাদের মধ্যে উত্তম সে যে তার যে তার পরিবারের কাছে উত্তম, আর আমি আমার পরিবারের কাছে উত্তম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহিলি যুগে যারা ভালো ছিল যদি তারা দ্বীনের ইসলামীও তারা ভালো, যদি তারা দ্বীনের শিক্ষা লাভ করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা উপরোক্ত কোরআনের আয়াত এবং হাদিসের ভাষ্যে আমরা বুঝতে পারলাম সম্মান এবং মর্যাদার মাপকাঠি হল তাকওয়া এবং নেক আমল। অতএব যার কাছে নেক আমল আছে এবং যিনি মুত্তাকি, মুমিনদের উচিত তাকে সম্মান করা, এবং আল্লাহর কাছে যার সম্মান নেই, মুমিনেরও উচিত তাকে সম্মান প্রদর্শন না করা। ধন দৌলত, প্রাচুর্য, সামাজিক নেতৃত্ব, শারীরিক অবয়ব, বাহ্যিক আকার আকৃতি মানুষের মানুষ মর্যাদাবান হওয়ার মানদণ্ড নয়। এক্ষেত্রে মানুষের দৃষ্টিকোণকে পরিশুদ্ধ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা তোমাদের আকার আকৃতি এবং ধনসম্পদ দেখেন না। ধন দৌলত, প্রাচুর্য, সামাজিক নেতৃত্ব, বাহ্যিক আকার আকৃতি ইত্যাদি উত্তম মানুষ হওয়ার মানদণ্ড নয়। এক্ষেত্রে মানুষের দৃষ্টিকোণকে পরিশুদ্ধ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা তোমাদের আকার আকৃতি ও ধনসম্পদ দেখেন না, তিনি তোমাদের মনের অবস্থা ও আমল দেখেন। এ হাদিস থেকে বোঝা যায় বাহ্যিক আকার আকৃতি ধনসম্পদ উত্তম মানুষের আলামত নয়। উত্তম মানুষের আলামত হল উত্তম হৃদয় এবং উত্তম আমলের অধিকারী হওয়া। অপর এক হাদিসে জানা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুলু লিল মুনাফিক সাইয়্যিদ, কোন মুনাফিককে তোমরা নেতা বলে সম্বোধন করো না, কেননা সে নেতা হলেও তোমরা তোমাদের রবকে ক্রোধান্বিত করবে। তাই মুনাফিক সে যত বড় নেতাই হোক, যত বড় ক্ষমতাধরই হোক, আল্লাহর কাছে তার কোনো মর্যাদা নেই এবং মূল্য নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের সবচেয়ে নিকৃষ্ট মানুষ সম্পর্কে অবহিত করব? সবচেয়ে নিকৃষ্ট মানুষ হল বদমেজাজি এবং অহংকারী ব্যক্তি, আর সবচেয়ে দামি ব্যক্তি হচ্ছে দুর্বল, অসহায় ও জীর্ণ পোশাক পরিহিত ব্যক্তি। তারা যখন আল্লাহর নামে কসম খায়, আল্লাহ তাদের এই কসম পরিপূর্ণ করে নেন। এবং হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম একজন অন্ধ সাহাবী ছিলেন, তাকওয়া পরহেজগারিতে ছিলেন তিনি অতি উত্তম। রাসূলুল্লাহ মদিনার বাইরে গেলে তাকে প্রশাসক নিয়োগ করতেন। হযরত সালমান ফার্সি অনারব হওয়া সত্ত্বেও পারস্য বিজয়ের পরে তাকে আল্লাহ রসুল মাদাইনের শাসক নিযুক্ত করেছিলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, মুসলমানদের মধ্যে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ ও সহমর্মিতা সহমর্মিতা আল্লাহ তাআলার এক বিশেষ করুণা। পবিত্র কোরআনে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, জানমাল দিয়ে আমরা মুসলমানদের সাহায্য করতে পারি, মুমিনদের ব্যথায় ব্যথিত হয়ে আর আনন্দে আনন্দিত হয়ে সাহায্য করতে পারি, কল্যাণ কামনা করে করতে পারি। মুমিনের সম্মান বজায় রেখে তার দোষ অন্বেষণ না করে আমরা তার সহমর্মিতা প্রদর্শন করতে পারি। মুমিনের অধিকারের প্রতি সচেতন হয়ে আমরা তার প্রতি সম্মান প্রদর্শন করতে পারি। সুপ্রিয় দর্শক শ্রোতা, মুমিনদের সাথে যেমন ভালোবাসা প্রদর্শন করতে হবে, কাফিরদের থেকেও আমাদের নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। মুমিনদের জন্য কাফিরের সাদৃশ্য অবলম্বন করা কোনো ক্রমেই উচিত নয়। ইবাদত বন্দেগী, মুআমালাত, মুআশারাত, আচার আচরণ কাফেরদের বিপরীত অবস্থানে থাকার নির্দেশ দিয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, খালিফুল মুশরিকিন, খালিফুল মুজুস, খালিফুল ইহুদ, খালিফুল আহলাল কিতাব, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। মুশরিকদের ব্যতিক্রম করো, অগ্নিপূজকদের ব্যতিক্রম করো, ইহুদিদের ব্যতিক্রম করো, আহলে কিতাবদের ব্যতিক্রম করো, কারণ যে ব্যক্তি কোন সম্প্রদায়ের সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের মধ্যে গণ্য হবে। মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধভাবে মানুষের বসবাস। সামাজিক জীবনে মানুষকে কারো না কারোর উপর নির্ভর করতে হয়, মহাব্বত এবং ভালোবাসার সম্পর্ক গড়তে হয়। দিন এবং দুনিয়া উভয়ের প্রয়োজনে মানুষকে এরূপ করতে হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদা এবং ভালোবাসার মানদণ্ড নিরূপণ করে গেছেন। এই মানদণ্ড আমাদের মেনে চলতে হবে এবং তাকওয়া এবং ধর্মনিষ্ঠা হচ্ছে ভালো মানুষ হওয়ার, মর্যাদাবান হওয়ার উত্তম মাপকাঠি। এই মানদণ্ড আমাদের জীবনে, আমাদের পারিবারিক, আমাদের সামাজিক জীবনে যাতে আমরা এই মানদণ্ডকে ঊর্ধ্বে তুলে ধরতে পারি, আমল করতে পারি এবং সমাজের সর্বস্তরে মুসলমানদের ভিতরে যাতে এই মানদণ্ডের গুণাবলী বিকশিত হয় সে প্রয়াস আমাদের চালাতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইবনে হিব্বান তার সহিহ হাদিস গ্রন্থে উল্লেখ করেছেন, একবার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যরকে জিজ্ঞাসা করলেন, হে আবু যর, তুমি কি সম্পদের প্রাচুর্যকে ধনাঢ্যতা মনে করো? তিনি বলেন, জি হ্যাঁ। এরপর তিনি বললেন, তুমি কি অর্থের অভাবকে দারিদ্র মনে করো? তিনি বললেন, জি হ্যাঁ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অর্থের নয়, বরং অন্তরের প্রাচুর্যই হচ্ছে আসল প্রাচুর্য, ধনাঢ্যতা, আর মনের দারিদ্র হল প্রকৃত দারিদ্র। ইব্রাহিম আলাইহিস সালাম ধন সম্পদের অধিকারী ছিলেন না, তার কোনো প্রাচুর্য ছিল না, তিনি কোনো রাজা বাদশাহ ছিলেন না, তবে তার ছিল আল্লাহ তাআলার জন্য একনিষ্ঠতা এবং তাওহীদের মহাপ্রাচুর্য।
যার কারণে তাকে একাই একটা জাতি বলে আল কোরআনে উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনের সাথ হচ্ছে ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা ওয়ালাম ইয়াকুম মিনাল মুশরিকিন। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার অনুগত একনিষ্ঠ ব্যক্তি, একনিষ্ঠ উম্মত, তিনি মুশরিক ছিলেন না। এখানে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের প্রশংসা করতে গিয়ে ধনসম্পদের কথা বলেননি, বরং তার সম্মানের কারণ হিসাবে উল্লেখ করেছেন আল্লাহর আনুগত্য এবং ঈমান। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে স্পষ্ট করে ঘোষণা করে গেছেন, লা ফাদলা লি আরবিয়িন আলাল আজমি ওয়ালা লি আজমিয়িন আলাল আরবি ওয়ালা লি আহমার আলাল আসওয়াদা ইল্লা বিত্তাকওয়া। আরবের উপর অনারবের এবং অনারবের উপর আরবের, কৃষ্ণের উপর শ্বেতবর্ণের, শ্বেতবর্ণের উপর কৃষ্ণবর্ণের আলাদা কোনো ফজিলত নেই, আলাদা কোনো মর্যাদা নেই। মর্যাদার মাপকাঠি হচ্ছে তাকওয়া। ইসলামের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় বহু কৃতদাস ইসলাম ধর্ম গ্রহণ করে তাকওয়া এবং পরহেজগারি উন্নত চরিত্রের কারণে শাসক হয়েছেন, আমির হয়েছেন। গতকালে কৃতদাস, আজকের আমির, এরকম বহু নজির ইসলামের ইতিহাসে রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধভাবে মানুষের বসবাস। সামাজিক জীবনে মানুষকে কারো না কারোর সাথে মহাব্বত, ভালোবাসা, সহমর্মিতার সম্পর্ক করতে হয়। দিন এবং দুনিয়া উভয় প্রয়োজনে এরকম সম্পর্ক প্রয়োজন। এক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্রের সম্মানের যে সর্বোত্তম মানদণ্ড দিয়েছেন তাকওয়া এবং ধর্মনিষ্ঠা, এটা আমাদেরকে অনুসরণ করা দরকার, যাতে আমাদের ব্যক্তি, পরিবার, সামাজিক এবং আন্তর্জাতিক জীবন উন্নততর হয় এবং আমরা শ্রেষ্ঠ উম্মত হিসেবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠা লাভ করতে পারি। সে তৌফিক মহান আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মহান আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, নিখিল ধরার সকল মানুষ সবাকে দাও নাজাত।